নিপা ভাইরাসের সংক্রমণ ধীরে ধীরে বাড়ছে। এই পরিস্থিতিতে সতর্ক থাকা জরুরি। নিপা ভাইরাস পশু থেকে মানুষের মধ্যে ছড়ায়, তারপর সংক্রমিত মানুষ থেকেই অন্য মানুষের মধ্যে ছড়াতে পারে। নিপা ভাইরাস থেকে নিজেকে আর পরিবারকে বাঁচাতে এই পাঁচটি নিয়ম আজ থেকেই মেনে চলুন। বাদুড় এই ভাইরাসের বাহক, তাই বাদুড়ের লালা বা মূত্রের সংস্পর্শে আসতে পারে এরকম ফল বা খাবার এড়িয়ে চলুন। খেজুর বা তালের রস এখন না খাওয়াই ভালো। বাজার বা বাইরে থেকে ফিরলে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সাবান দিয়ে হাত, কবজি, নখের নিচ ভালো করে ধোবেন। প্রয়োজনে স্যানিটাইজার ব্যবহার করুন। যে কোনো অসুস্থ পশুর থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। অযথা তাদের কাছাকাছি যাবেন না বা স্পর্শ করবেন না। বাজার থেকে আনা ফল ও শাকসবজি ভালোভাবে ধুয়ে তবেই খাবেন। মাটিতে পড়ে থাকা আধ খাওয়া ফল বা রাস্তাঘাটে ফলের রস এখন একদমই খাবেন না। আর হ্যাঁ, হঠাৎ জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, শ্বাসকষ্ট, বমি বমি ভাব এরকম লক্ষণগুলি থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আর ভিডিওটি শেয়ার করে নিজের কাছের মানুষদেরও সতর্ক করে দিন।